নমস্কার সকল দর্শক বন্ধুদের, welcome to Banerjee fashion. Banerjee ফ্যাশনের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পেজে যারা নতুন আছেন অবশ্যই বলবো পেজটাকে আগে ফলো করে নেবেন, যাতে অন্যান্য সিরিজগুলো সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। প্রথমেই বুকিং প্রসিকিওর বলে দিই, তারপর তো শাড়িতে যাবোই, বুঝতেই পারছেন যে কি শাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে বুকিং প্রসিকিওর হচ্ছে, যে শাড়ি পছন্দ হবে শাড়ির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তাড়াতাড়ি শাড়িটা বুকিং করতে হবে। সিওডি কিন্তু অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য, সিওডির জন্য শিপিং এক্সট্রা লাগবে, আদারওয়াইজ অনলাইন পেমেন্ট করে শাড়ি বুকিং করলে কিন্তু শিপিং অল ওভার ইন্ডিয়াতে ফ্রি হয়ে যাচ্ছে। आप लोगों के लिए पहले बुकिंग प्रोसीक्योर शेयर कर देती हूँ। जो साड़ी आप लोगों को पसंद आता है दीदी स्क्रीनशॉट लेकर व्हाट्सअप करना पड़ेगा। व्हाट्सएप पे आप लोगों को स्क्रीनशॉट शेयर करके ही साड़ी बुकिंग करना पड़ेगा। एंड सीओडी अवेलेबल है आप लोगों के लिए, सीओडी के लिए शिपिंग एक्स्ट्रा आएगा, अदरवाइज ऑनलाइन पेमेंट के लिए शिपिंग ऑल ओवर इंडिया में फ्री हो जाएगा। ठीक है, चलिए आज का सेशन स्टार्ट कर देती हूँ। मेरा वाला साड़ीज से स्टार्ट करूंगी। बहुत सुंदर साड़ीज है ये, पूरा एकदम Pure Gajji के ऊपर साड़ी है। ठीक है, Pure Gajji बनारसी है। प्राइस तो मैं बताऊंगी बताऊंगी, उसके पहले कलर चार्ट आप लोगों के साथ शेयर कर देती हूँ। কি কি কালার অ্যাভেলেবেল আছে আগে তোমাদের সাথে চট করে শেয়ার করে দিই, তারপর শাড়িতে যাবো। শাড়ি নিয়ে প্রচন্ড তোমাদের ওয়েডিং সিজন, এখন ওয়েডিং মরশুমে তোমাদের গাজ্জি বেনারসি এগুলো তোমাদের প্রচন্ড ভাবে ফেমাস। তো আজকে তোমাদের একটা নতুন গাজ্জি সিরিজ নিয়ে চলে এসেছি ব্যানার্জি ফ্যাশনের তরফ থেকে। অ্যান্ড সব থেকে বড় কথা, এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা আমার থেকে পেতে চলেছো। চলো ফার্স্টে কালার অপশন গুলো কি কি আছে দেখে নেওয়া যাক। প্রথমেই যে কালারটা একদম ওয়েডিং বলেছি, তো ওয়েডিং সিজনের মতো একটা কালার, জাস্ট দেখা কালারটা কি অপূর্ব একটা কালারের উপর যাচ্ছে, the red colour, cherry red কালারটা যাচ্ছে। ঠিক আছে, নেক্সট কালারের উপর যাব আমরা। Next is Rama green. প্রতিটা কালার এক থেকে অনন্য, কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর কালার। আমি কালারের আগে দেখিয়ে দিই, তারপর আপনাদের সাথে দামটা শেয়ার করব। Is the pure Gajji Banarasi, is the maroon shade, dark chocolatey maroon কালারটা। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে এটা জারিটা আপনারা সিলভার জারি দিয়ে পাবেন। প্রতিবার আপনাদের গোল্ডেন জারি দিয়ে আমি দিই, এবারে কিন্তু antique silver zari. This the mint green colour shade, অপূর্ব একটা কালার শেডিং এর উপর যাচ্ছে the mint green colour. ভীষণ সুন্দর সুন্দর আপনাদের কালার চার্ট নিয়ে আসা হয়েছে। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেতে চলেছেন। ও সরি, আগেরটা যেটা দেখালাম ওটা ছিল পিঙ্ক কালার, এইটা যাচ্ছে হচ্ছে আপনাদের রেড কালার, একদম চেরি রেড এর কালারটা, সিঁদুরে লাল কালার। ওকে, প্রাইস তো বলবো, আগে কালার গুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Is the dark violet colour shade के ऊपर जाएगा, ডার্ক ভায়োলেট কালারটা যাচ্ছে। প্রতিটা কালার কিন্তু এক থেকে অনন্য কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তাড়াতাড়ি বুকিং করতে হবে। Dark maroon colour, chocolatey maroon কালারটা যাচ্ছে, মানে প্রতিটা কালার খুব সুন্দর, দারুণ ভাবে এক থেকে আর একটা মনে হবে বেটার। এটা কিন্তু একদম অন্যরকম একটা শেডিং কালার, তুতে ব্লু কালারের উপর যাবে। প্রত্যেকটা কালার খুব সুন্দর, খুব ইউনিক একটা একটা কালার। আমি একটা করে ওপেন করব, আপনারা এক এক করে দেখে দেখে শাড়িগুলো বুকিং করতে থাকবেন। ঠিক আছে, আমি সরাচ্ছি।
প্রথমে চেরি রেডটা ওপেন করব। এগুলো কিন্তু আমি দুটো দুটো করে কালার দেখাচ্ছি। এটা কিন্তু দেখুন একটু ডার্ক আছে, এটা লাইট আছে, দুটো কিন্তু আলাদা কনসেপ্টের কালার আছে। এটা লাইট শেডিং মেরুন কালার, এটা ডার্ক শেডিং মেরুন কালার, ঠিক আছে? সেই হিসাবেই আপনারা বুকিং করবেন। আমাদের বুকিং প্রসিকিওর বলে দেওয়া আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করবেন। অ্যান্ড আমার পরা কালারটা is also available. আমারটা যাচ্ছে হচ্ছে রয়্যাল ব্লু কালার। প্রথমেই আমারটা দিয়ে স্টার্ট করব। ভীষণ সুন্দর কুচির পোর্শনটা জাস্ট দেখা, অসাধারণ দেখতে। কুচির পোর্শনটা জাস্ট এইভাবে যাচ্ছে। एंड এই যাচ্ছে হচ্ছে এটা पल्ला वाला पोर्शन। जैसा पल्ला का लुक देख लीजिए कितना गॉर्जियस वाला लुक है। एंड पूरा सिल्वर एंटीक जरी के साथ जाएगा, Pure Gajji है। इसका प्राइस तो मैं बताऊंगी, बहुत एक रीजनेबल प्राइस में आप लोगों को देने वाली हूँ। प्राइस जाएगा टू जीरो डबल नाइन, একদম ঠিক সুন্দর চব্বিশশো পঁচিশশো টাকার গাজ্জি না। এবারে তোমার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট, যেহেতু ওয়েডিং সিজন আসছে তার জন্য তোমাদের জন্য Banerjee fashion special discount price দিয়ে রেখেছে টু জিরো ডাবল নাইন, দু হাজার নিরানব্বই টাকায় এই গাজ্জি বেনারসি আজকে তোমরা পেয়ে যাচ্ছ। যেটা ফার্স্ট কালার ওপেন করছি, দেখে নাও রেড কালারের উপর যাচ্ছে। The first वाला कलर देख लीजिए, the red colour shade में जाएगा। This is the palla portion. এই যাবে হচ্ছে শাড়ির পুরো পাল্লা পোর্শন। কাজটা না প্রচন্ড ঠাসাই একটা কাজ, যে কোনো অকেশন ফাংশনে তোমরা আরামসে এই কাজটাকে নিয়ে ক্যারি করতে পারো। আর সব থেকে বড় কথা এটার কমফর্ট জোনটা, কমফর্ট জোনটা তোমরা কিন্তু একটা আলাদা লেভেলেরই পাবে। দেখে নাও এটা যাচ্ছে রেড কালারের মধ্যে, চেরি রেড কালার। যাদের সামনে বিয়ে আছে, বিয়ে বাড়ির জন্য নিতে চাইছো, যে কোনো আশীর্বাদের অনুষ্ঠানে পরো, আরামসে ক্যারি করতে পারবে। দেখে নাও this the B P portion of this sari. ये जाएगा साड़ी का पूरा बीपी वाला पोर्शन का लुक। बीपी एकदम छोटा छोटा करके जाएगा, हैंड में देने के लिए जरी वाला बॉर्डर भी अवेलेबल है। Price is only and only आप लोगों के लिए सिर्फ एंड सिर्फ जाएगा टू जीरो डबल नाइन में, ठीक है। नेक्स्ट कलर के ऊपर जाऊंगी मैं, ये जाएगा एकदम डार्क वाला Rama green shade, dark shade वाला रामा ग्रीन कलर আছে, देखे ना Pure Gajji बनारसी है। एंड ये तो बहुत फेमस गज्जी बनारसी है। देखिए ये जाएगा आंचल वाला पोर्शन का लुक एंड ये जाएगा टोटली बॉडी वाला पोर्शन। बॉडी में भी बहुत सुंदर काम है, तो अलग लेवल का लुक क्रिएट करता है साड़ी। देखिए এটা যাচ্ছে বডি পোর্শনের লুকটা, জাস্ট সি মানে কতটা সুন্দর একটা ফিনিশিং পাবে শাড়িটার মধ্যে। টু জিরো ডাবল নাইনে পেয়ে যাচ্ছ, free shipping all over Indian, C O D available, cash on delivery facility also available আছে। This the B P portion of this sari. B P में भी छोटा छोटा बूटा करके वर्क है एंड पूरा साड़ी में भी आप लोगों को वर्क मिल जाएगा, ठीक है। The Rama green कलरটা, dark Rama green colour. Next colour যাচ্ছি হচ্ছে তোমাদের ডার্ক চকলেটি ওয়াইন কালারে, একদম চকলেটি ওয়াইনের কালারটাতে যাবে, ঠিক আছে। চকলেটি ওয়াইন কালার, আমি দুটো শেড দেখিয়েছি মারুনের কিন্তু, ঠিক আছে, তোমরা সেই হিসাবে দেখেই বুকিং করবে। আমি কিন্তু দুটো শেড দেখিয়েছি, তোমরা চাইলে আমাকে ভিডিও কলিং এ দেখে নিতে পারো, ঠিক আছে। শাড়িগুলো দেখে নাও, এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা, ডার্ক চকলেটি মারুন কালারের উপর যাচ্ছে, একদম ওয়াইনিশ টাইপের কালারটা, একটা টোন যাবে, ওয়াইনের একটা ডুয়াল টোন যাবে শাড়িটার মধ্যে।
Pure Gajji বেনারসির একটা লুকটাই মানে আপনাদের কাছে আমি বলবো একটা আলাদা রকম ক্রিয়েট করে। অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, this BP portion. B P সেমই হবে সবার, সব বিপি গুলোই একদম ছোট ছোট বুটা ওয়ার্ক, हैंड में देने के लिए जरी वाला बॉर्डर भी आप लोगों के साथ आ जाएगा, ठीक है। Price is only two zero double nine. Two zero double নাইনে যে আমি গাজ্জি দিতে পারছি মানে সত্যি আমি ভাবতে পারছি না, because চব্বিশশোর নিচে কিন্তু গাজ্জি অ্যাকচুয়ালি হয় না, ঠিক আছে। চলো নেক্সট কালারটাতে যাচ্ছি, the mint green. দারুণ কালারটা, মিন্ট গ্রিন কালার, মানে ভীষণ অ্যারিস্টোক্রেট এই কালারগুলো হয়। এই কালারটা ভীষণ অ্যারিস্টোক্রেট লাগছে, যে কোনো এজেড পার্সন আরামসে এই কালারগুলো ক্যারি করতে পারবে, মানে যে কোনো এজেড পার্সন, সে মানে একটু এজেড পার্সন হোক বা তোমাদের বলো যে আমাদের মতো এজেড পার্সন হোক, যে কোনো এজেড পার্সন আরামসে ক্যারি করতে পারবে। The mint green shade, একদম লাইট শেডিং কালারের উপর যাবে। প্রাইস যাচ্ছে two zero double nine, free shipping all over India and cash on delivery is also available. This the B P portion of the sari, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে শাড়িটা বুকিং করতে হবে। চলো নেক্সট কালারে যাচ্ছি। এই আছে পিঙ্ক কালারটা, মানে একদম তোমাদের ফুশিয়া পিঙ্কের কালারের উপর যাবে, দারুণ মিষ্টি শেডিং একটা কালার, ঠিক আছে। মিষ্টি বলতে একদমই মিষ্টি, তোমরা এগুলো নিজেদের ওয়েডিং ফাংশনের জন্য আরামসে নিতে পারবে। সব থেকে বড় কথা হচ্ছে যদি বিয়ের কোণে নেয় এই কালারটা আরামসে পরতে পারবে। দেখে নাও, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড এই যাবে হচ্ছে ফুললি বডি পোর্শন। এটা আশীর্বাদে পরো বা যে কোনো তোমাদের এঙ্গেজমেন্ট পার্টিতে পরো, আরামসে পরতে পারো, ঠিক আছে। কালারটা এত মিষ্টি। অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে তোমাদের পুরো বিপি পোর্শনটা। এটা জরিটা পেছন দিকটা একটু দেখা, এই যাচ্ছে হচ্ছে জরি পোর্শনটা, এত সফট জরিটা আছে, মানে হাতে মানে টাচ করলেও তোমাদের কোনো রকম ফিল হবে না, প্রচন্ড সফট একটা জরির মধ্যে যাচ্ছে। Price is only and only two zero double nine, free shipping all over India, C O D available है आप लोगों के लिए। सी ओ डी के लिए एक्स्ट्रा शिपिंग आएगा, अदरवाइज ऑनलाइन पेमेंट के लिए शिपिंग ऑल ओवर इंडिया में फ्री हो जाएगा। नेक्स्ट कलर के ऊपर जाऊंगी, ये जाएगा একদম ভায়োলেট কালারটা, চূড়ান্ত একটা ভায়োলেট ডার্ক জাম বলতে পারো কালারটা যাচ্ছে, কি দারুণ লাগছে জাস্ট আঁচলের পোর্শনটা দেখো, চূড়ান্ত দেখতে। Price is only and only two zero double nine, free shipping all over India and cash on delivery is also available. Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে শাড়িটা বুকিং করতে হবে। সবাইকে বলবো এটা তোমরা একদম ব্যানার্জি ফ্যাশনের অফিসিয়াল পেজ থেকে দেখতে পাচ্ছ, তো পেজটাকে সবার আগে ফলো করতে হবে। This the B P portion of this sari, B P में भी पूरा काम आएगा, ठीक है। ডার্ক জাম কালারটা জাস্ট একটা লুক দেই এই জায়গাটার, মানে কতটা গ্লজি লাগছে শাড়িটা দেখে নাও, ঠিক আছে। Price is only two zero double nine. Next কালারের উপর যাচ্ছি, এইটা কিন্তু মেরুন কালার, আগেরটা দেখলাম চকলেটি মেরুন, এটা কিন্তু একটু লাইট শেডিং মারুন কালার দেখো।
কালারগুলো একটু সিমিলার টাইপের আছে, বাট তোমরা দেখলে অবভিয়াসলি বুঝতে পারবে কিন্তু। হ্যাঁ চলো দেখো, এই যাচ্ছে হচ্ছে কালারটা, এটা যাচ্ছে মেরুন কালারের উপর। এটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তোমাদের যে মেরুন কালার হয় সেম সেই মেরুন কালারের উপরে যাবে। পুরো বডি পোর্শনের লুকটা জাস্ট দেখো, চূড়ান্ত দেখতে একটা বডি পোর্শনের লুকটা পাবে, ঠিক আছে। মানে গাজ্জি যে এই দামে পাচ্ছ সেটা সত্যি ভাবার বাইরে, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা। Price is only and only two zero double nine, free shipping all over India. Last वाला কালার অপশন দেখিয়ে ये जाएगा লাস্ট কালার অপশন, মানে আমি বলবো না টু গুড কালার, যদি কোনো কালার হয় এই কালারটা বলতে পারো। एंड मेरा वाला कलर भी ऑल्सो अवेलेबल है, आप लोग चाहो तो मेरा वाला कलर भी ले सकते हो, ठीक है। ये जाएगा तूते ब्लू वाला शेड, the फिरोजी ब्लू আঁচলের পোর্শনটা হেভি গর্জাস লাগছে। যার ভালো লাগবে একদম আমি বলবো স্ক্রিনশট নিয়ে ভেবো না শাড়িটা নেবে কি নেবে না, ভাবার আগে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। আর নেক্সট পিস এগুলো কোনোভাবেই রিস্টক হবে না, কোনো রিস্টকেবল পিস না, যার ওয়ার্ড্রপে যাবে সিঙ্গেল পিস করেই পাবে। নেক্সট বিপিটা পোর্শনটা দেখে নাও, বিপিটাও সেম ভাবে কাজ করা থাকবে পুরোটাতেই, ঠিক আছে। Price is only two zero double nine. যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে একদম স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে শাড়িগুলো বুকিং করে ফেলো। অ্যান্ড আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, যারা চাইছো সিওডিতে বুকিং করবে অবভিয়াসলি করতে পারো, তার জন্য কিন্তু শিপিং এক্সট্রা পড়ে একটা শাড়িতে সিক্সটি। অ্যান্ড তোমরা একের অধিক নিলে বা তোমরা যদি আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকো সেটার ক্ষেত্রে অ্যাড্রেস সেন্ড করলে আমরা বলে দেবো যে কত শিপিংটা পড়ছে। अदरवाइज ऑनलाइन पेमेंट করলে কিন্তু কোনো রকম শিপিং এক্সট্রা লাগছে না। जो लोग पेज में नहीं हो थोड़ा सा पेज को फॉलो कर लीजिए। एंड कैसा लगा कलेक्शन आप लोग प्लीज लाइक कमेंट शेयर करके जरूर बताइए। Thank you. Next time और एक सुंदर सा साड़ीज का वीडियो लेकर हाजिर हो जाऊंगी। Thank you.